आया

এই বরিমা ও না না যাও মা আমাদের তো ধইরা ধইরা তুলো আপনি ধরে ধরে তুলমু এই বয়সে সম্ভব আহা দে দাদা আমি তো বুড়া মানুষ এত গাউ ঠান্ডা গো কি হয়েছে সাদাগর মশাই কি হয়েছে আমি ডর আই নাই এই বেদপুরি পাতে নাই তো কি হয়েছে বলবি তো আমি ডর আই নাই কা আবার কই ডর আই নাই ভয় পাইছি বল কি দেখে ভয় পেয়েছিস আরে বুড়ি না তো তুই তাহলে বুড়ি রূপ ধরে

আমিও দেখতে চাই তুই কিভাবে পুষ্পটা নিতে পারিস শুধু আঙ্গুলে গিয়ে উঠবে না আঙ্গুলটা পাকা কর ঠিক আছে আমি আঙ্গুলটা পাকা করছি তুমি এই জলপথে তোর সাথে ঝগড়া করতে চাচ্ছি না আমার ছয়টি সন্তান নিয়ে করতে যাচ্ছি আমি বলছি তুই স সন্তানে চলে যা না আমি যাব না এই মুহূর্তে আমার না পবনকে স্মরণ করব ডাক্তার না পবনকে ঠিক আছে আমি ডাকছি কোথায় ভাগনা পবন তুমি আমার কথায় সারা যাও ডিঙ্গার হাল শক্ত করে ধর শক্ত করে

যাব না যাব না এই যাবি না আমার কিন্তু এখনো মেজাজ গরম হয় আমার কিন্তু মেজাজ গরম হয় না যাবি কি এখান থেকে যাবো না যাবি না যাব না এই পাঁচিল বাচ্চা না

ও সদগর মশাই সদগর মশাই মোদি কোন আমি বাসে আছি না মরে গেছি চাপো এই মুতে চলে যা ওই কালি দশা ঠিক আছে পদ্মা কানি হ্যাঁ